Tarapith মহাশ্মশান অলৌকিকভাবে তারামাকে রাতের বেলা এখানে দেখতে পাওয়া যায়। গোপনীয় ঘাটে করা হয় তন্ত্র সাধনা। অঘোরীদের তন্ত্র সাধনা দেখাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তার আগে আমরা একবার তারামায়ের মঙ্গল আরতি দেখব। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা দুজন বন্ধু ঠিক করলাম আজ রাতে তারাপীঠ মহাশ্মশান জাগব। এমনিতেই দিনের তারাপীঠ শ্মশান একরকম আর রাতের তারাপীঠ শ্মশান অন্যরকম। এমনিতে শ্মশান নামটি শুনলেই অনেকের হয়তো গা ছমছম করে ওঠে, কারণ শ্মশান যেমন মুক্তির জায়গা, তেমনি প্রিয়জনদের কাছে এক নিষ্ঠুর বাস্তব পরিবেশ। চলুন তাহলে আজ রাতের তারাপীঠ মহাশ্মশান কেমন তাই দেখা যাক। কেন মহাশ্মশান বলা হয় ও কি কি অলৌকিক শক্তি লুকিয়ে আছে তা আজ আমরা জানব। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ও ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তারাপীঠ মহাশ্মশান তার অলৌকিক কার্যকলাপ এবং তন্ত্র সাধনার জন্য পরিচিত একটা স্থান। তারা মায়ের জ্যোতিরূপে উপস্থিতির অনুভূতি এবং মহাশ্মশানের বিশেষ মাহাত্ম্য নিয়ে বহু কিংবদন্তি প্রচলিত আছে। তারাপীঠ মহাশ্মশানকে দেবী তারার আবাসস্থল বলা হয়। এখানেই সিদ্ধিলাভ করেন বামাখ্যাপা শ্বেত শিমুল গাছের তলায়। আবার এখানেই সিদ্ধিলাভ করেন বশিষ্ঠ মুনিও। এই মহাশ্মশানেই বামাখ্যাপার সমাধি মন্দির ও তারা মায়ের পাদপদ্ম, যা জ্যোতিরূপে বামদেব ঠাকুর দর্শন করেছিলেন সাধনায় সিদ্ধিলাভের পর। এই মহাশ্মশানেই নিত্য রচিত হয় জীবন মৃত্যুর পটভূমিকা। নিরাপত্তার কারণে এই মহাশ্মশানে রাতের বেলা প্রবেশ করা একদম নিষিদ্ধ, কিন্তু আমরা দ্বারকা নদের ওই দিক থেকে প্রবেশ করলাম রাতের মহাশ্মশান দেখব বলে। এই মহাশ্মশানেই দেবী তারা জ্যোতিরূপে বাস করেন। দেবীর সঙ্গে থাকেন যোগিনীরা। অনেকেই তারাপীঠ মহাশ্মশানে অন্ধকারের মধ্যে মিটমিটে আলো দেখতে পান। লোক বিশ্বাস বলে সেই আলো দেখে কাছে যেতে নেই, তাতে দেবী রুষ্টা হন।
আমরা বসেছিলাম বামদেব বাবার পঞ্চমুণ্ডির আসনের সামনের চাতালে। সাপ, ব্যাঙ, হনুমান, মতান্তরে খরগোশ, শিয়াল ও মানুষ, এই পাঁচটি প্রাণীর মুন্ড বা মাথা নিয়ে যে আসন তৈরি হয় তার নাম পঞ্চমুণ্ডির আসন। আর সেই পঞ্চমুণ্ডির আসন আজও বিদ্যমান তারাপীঠ মহাশ্মশানে। খুব শুদ্ধ চিত্তের মানুষ না হলে এই আসনে বসা মাত্রই তার সারা শরীরে তীব্র জ্বালা শুরু হয়। ঘুটঘুটে অন্ধকারে মন্ত্র উচ্চারণ এবং যজ্ঞের আলো দেখে ছুটে এলাম এই মহাতান্ত্রিকের যজ্ঞস্থলে। তার মন্ত্র উচ্চারণে মন্ত্রমুগ্ধ হলাম, নিশ্চিত তিনি যোগী।
বরদাভয়শূলবিষাণধরং প্রণমামি শিবং শিবকল্পতরুম প্রণমামি শিবং শিবকল্পতরুম প্রণমামি শিবং শিবকল্পতরুম। মকরধ্বজমত্তমাতঙ্গহরং করিচর্ম বিলাস বিশেষকরং স্ফুরদদ্ভূতকেকশ মল্লধরং প্রণমামি শিবং শিবকল্পতরুম প্রণমামি শিবং শিবকল্পতরুম প্রণমামি শিবং শিবকল্পতরুম। প্রমথাধিপসেবক রঞ্জনকং মুনিযোগী মনোম্বুজ ষটপদকং ভজতোখিল দুঃখ সমৃদ্ধিহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম প্রণমামি শিবং শিবকল্পতরুম প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগদুবে ভব পালন নাশ কর করুণেশ গুণত্তর
মহাশ্মশানের অন্য প্রান্তে তখন আরো একটি যজ্ঞস্থল থেকে উচ্চই রবে জয় তারা জয় তারা জনধ্বনি শোনা যাচ্ছে।
প্রণমামি।
এত সুন্দর মন্ত্র উচ্চারণ এবং প্রতিটি স্তোত্র পাঠ করছেন নিষ্ঠার সঙ্গে শুদ্ধ চিত্তে। এই মহাশ্মশানের তিনটি রহস্য আছে। একটি মন্দির নিবাসিনী মা তারা, আরেকটি দ্বারকা নদীর জল, তিন নম্বরটি হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এই তিনের সমন্বয়ে এক রহস্যে ঘেরা রয়েছে তারাপীঠ মহাশ্মশান।
সন্ধং পঠনাদি সংকটাৎ মুচ্যতে নাত্র সন্দেহ ভুবি স্বর্গে রসাতলে। সমস্ত শ্লোকমেকং বা জপঠেৎ ভক্তিত সদা স সর্বদুষ্কৃতিং তীর্তা প্রাপ্নোতি পরমাং পঠনাদস্য
শাস্ত্র বলছে যজ্ঞ দর্শনেও দুর্গতি কাটে, আর সেই যজ্ঞ যদি এমন যোগীর দ্বারা সম্পন্ন হয়।
সংবাদে আপদুদ্ধার কল্পে শ্রী দুর্গাস্তব রাজ সমাপ্তম। ওম রোগানশেষ নপহংসি তুষ্ট রুষ্টা তু কামন সকলানভীষ্টং তামাশ্রিতানং পদ্মবাসং তামাং।
আমার তারাপীঠ মহাশ্মশানে রাত্রি যাপন সার্থক করেছেন এই তান্ত্রিক মহাশয়। যে জ্যোতিস্বরূপ পাদপদ্ম দর্শনের জন্য স্বয়ং বশিষ্ঠ মুনি থেকে বামদেব বাবারা আকুল প্রার্থনা করেছেন, সাধনা করেছেন, তারপর সিদ্ধিলাভ করেছেন। আমরা মধ্যরাতে, তখন রাত 1:30 থেকে 2টো হবে, তারা মায়ের পাদপদ্ম দর্শন করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।